সবে মাত্র এসে লেগে পড়েছি মিস পূজাকে সাজুগুজু করাতে। পূজা তো এসে দেখছি যে সাজে নাই, ওকে সাজানোর জন্যে আমি বলছিলাম যে একটু সাজো তাহলে ভালো লাগবে, কারণ তোমার স্বাদ হচ্ছে। বলছে হ্যাঁ, আমাকে তো সাজানোর মতো কেউ নেই। আমি বলছি ঠিক আছে। আমি আর এই যে দেখো আরেকটা বৌদি আছে এখানে, আর ওখানে একটা বৌদি আছে পলি বৌদি, তিনজন মিলে ওকে একটু আধটু যাই হোক কমপ্লিট একটু করেছি একটু ভালো লাগার জন্য। কারণ আমাদের এদিকে তো গ্রাম, সবাই তো আর সেরকম সাজগোজটা আর কি করে না, এই এরকম আর কি। আর এখানে ভাইও আছে, আর পিসি তো আমায় বলছে যে সাজানোর লোক ছিল না, এই এসেছে সাজানোর লোক চলে এসছে। আর এই যে নিজে নিজে কাজলটা পরছে পূজা, কেমন লাগছে পূজাকে অবশ্যই জানিও বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু হতে লাগবে আর একটুখানির মধ্যেই, সাজানোর পরেই। আর এই যে দেখো অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, আর ওকে আমি খাওয়াচ্ছি ভাতটা, কারণ চিড়ে মিষ্টি যখন প্রথম যেই ফল টল খাওয়ানো হয় সেই সময় আমি এসে পৌঁছাতে পারিনি, অনেক লেট হয়ে গেছে। তাই এই অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমার ভাইয়ের বউয়ের অনুষ্ঠান হচ্ছে, স্বাদ হচ্ছে, তোমরা অবশ্যই জানিও ছেলে হবে না মেয়ে হবে, আর কেমন লাগছে ভিডিওটা। এই পর্যন্তই আজকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।